আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আমেরিকান গ্রোসারি স্টোর ফ্রেশ মার্টে। এখানে আমি এর আগে আপনাদের দেখেছি প্রসেস ফুড আর মিট সেকশনটা। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবজি, ফল, যা সব কিছুই ফ্রেশ আর পরিপাটি। ভিডিওর শুরুতেই দেখাচ্ছি বেকারি স্টেশন। এখানে আছে বিভিন্ন ধরনের sweets, pie, cake, croissant, biscuit. American grocery স্টোরের বেকারিগুলো সাধারণত প্রতিদিনই নতুন করে ফ্রেশ আইটেম বানায়। কেকের ডিজাইন থেকে পায়ের ফ্লেকি টেক্সচার সব কিছুই খুব সুন্দরভাবে সাজানো থাকে, যেন দেখলেই খেতে ইচ্ছা হয়। এরপর চলে গেলাম ভেজিটেবল সেকশনে। এখানে সবজিগুলো রাখা হয় ঠান্ডা তাপমাত্রায়, যাতে ফ্রেশনেস বজায় থাকে। আপনারা দেখতে পাবেন তরমুজ, সবুজ সবজি, অনিয়ন, মিষ্টি কুমড়া, আলু, এই প্রতিটি জিনিসই খুব স্পষ্টভাবে লেবেলিং করা থাকে, যেখানে লেখা থাকে এগুলোকে অর্গানিক নাকি রেগুলার। এরপর দেখতে পাবেন কলা, বিভিন্ন ধরনের ফল, পেঁয়াজ, শসা, সবই সুন্দরভাবে ক্যাটাগরি অনুযায়ী সাজানো। আমেরিকান গ্রোসারি স্টোরের সবচেয়ে ভালো দিক হলো এখানে সব কিছুই খুব অর্গানাইজড। প্রতিটি আইটেমের মূল্য, ওজন আর কান্ট্রি অফ অরিজিন পরিষ্কারভাবে লেখা থাকে। এরপর আমরা দেখি যে একটা সেকশন, যে সেকশনে সবজিগুলো বক্স আকারে করা। এখানে সব সবজি আছে যেগুলো আগে থেকেই কাটাকাটি করে বক্সে প্যাক করা। যারা দ্রুত রান্না করতে চান বা সময় কম, তাদের জন্য এগুলো খুবই সুবিধাজনক। এমনকি ফলগুলো প্রি কাটেড অবস্থায় বক্সে থাকে, যেমন মিক্সড ফ্রুট, পাইনাপেল, তরমুজ, বেরি, যা সরাসরি খাওয়ার মতো রেডি। পুরো ফ্রেশ মার্টের প্রতিটি সেকশনেই একটা ফ্রেশ, পরিষ্কার আর সুগন্ধিহীন পরিবেশ বজায় রাখা হয়, যা অনেক গ্রোসারি স্টোরে খুঁজে পাওয়া যায় না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ছোট্ট Fresh Mart Tour. বেকারি থেকে ভেজিটেবল আর সবজি, ফল, বক্স সেকশন পর্যন্ত সব কিছুই দেখালাম সংক্ষেপে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।